সন্দেশ খেতে কে না পছন্দ করে? Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, এইরকম এক পিস সন্দেশ, তবে এর থেকে পাতলা, বাজারে কিনতে গেলে মিষ্টির দোকানে দশ টাকা, কতটা খাবেন? আর সেই সন্দেশটাই যদি আমরা ঘরে থাকা উপকরণ দিয়ে বাড়িতে তৈরি করি তাহলে কেমন হয়? তো চলুন দেখা যাক। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি কালাকাঁদ। ঘরে থাকা মাত্র দুটি তিনটি উপকরণ দিয়েই তৈরি করব এবং মিষ্টির দোকানের থেকে বেশি স্বাদে। এই কালাকাঁদ তৈরি করার জন্য খুব বেশি উপকরণ লাগবে না, আমাদের লাগবে গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল দেখুন দু ধরনের বাজারে পাওয়া যায়, একটা পুরানো থাকে, একটা নতুন থাকে। চেষ্টা করবেন নতুন গোবিন্দভোগ চালটা নেওয়ার, কারণ সেটায় ফ্লেভার থাকে, মানে গোবিন্দভোগ চালের যে একটা ফ্লেভার থাকে সেটা পাওয়া যায়, আর চালটা ভালো হয়। এখানে দুশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। প্রথমে একটু পরিষ্কার জলে ধুয়ে নেব, ধুয়ে জলটা ঝরিয়ে আধা ঘন্টা মতো এটাকে রেস্টে রেখে দেবো। তাহলে কী হবে, চালটা ভিজে যাবে। তবে কোনো রকম জলে রাখবো না, এইভাবে চটকে একবার থেকে দুবার ধোবো, বেশিবার ধুলে এর যে ফ্লেভারটা সেটা আর থাকবে না। আর গোবিন্দভোগ চালে সেইভাবে কোনো নোংরাও থাকে না। এটা আমি রেস্টে রেখে থার্টি মিনিট রেস্টে রেখে দেওয়ার পর আমি বাকি উপকরণগুলো, এখানে রোস্টেড চিনাবাদাম নিয়েছি আর কিছুটা আমন্ড নিয়েছি। আপনারা চাইলে রোস্টেড চিনাবাদামের পরিবর্তে কাজু বাদামও নিতে পারেন। দেখুন আমি আধা ঘন্টা পর ফিরে এলাম, চালটা একদম ঝরঝরে হয়ে গেছে, কোনো রকম জল নেই। আর প্রথমে ঘি দিয়ে দিলাম, গাওয়া ঘি। ঘিয়ের সঙ্গে এই আমন্ডটা ভেজে নেব। চিনাবাদামটা যেহেতু রোস্টেড আছে তাই আগের থেকে ঘিয়ের মধ্যে চিনাবাদামটা দেব না। গ্যাসের ফ্লেমটা লো করে হালকাভাবে এই আমন্ডটাকে ভেজে নিতে হবে ব্রাউন করে। আমন্ড তো এমনিতেই ব্রাউন, এটাকে ভেজে নিতে হবে। নিয়ে এই যে যে চালটা ধুয়ে রেখেছিলাম, দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে। এই চালটা এবার এর মধ্যে দিয়ে দেব। দিয়ে কন্টিনিউয়াসলি নাড়তে হবে যতক্ষণ না চালটা যতক্ষণ না চালটা চটপট করে ফুটছে ততক্ষণ পর্যন্ত চালটাকে নাড়তে হবে। আর গ্যাসের ফ্লেমটা এই টাইমে মিডিয়াম টু লোতে রাখতে হবে, নাহলে চালটা পুড়ে যাবে আর ভালোভাবে ফ্রাই হবে না। চালটা নাড়তে নাড়তে দেখব আমরা চালটা একটা কালারটার চেঞ্জ এসছে। যেহেতু ঘি দিয়ে ভাজা আর এটা হালকা ব্রাউন হবে, চটপট করে ফুটবে, তখনই বুঝতে হবে যে চালটা আমাদের ফ্রাই করা হয়ে গেছে। এটা ভাজতে ভাজতে আমি রোস্টেড চিনাবাদামটা দিয়ে দিলাম। যাদের কাছে যারা রোস্টেড চিনাবাদাম না দেন তারা কাজু আমন্ডের সঙ্গে একই সঙ্গে ঘিয়ে ভেজে নেবেন।
তবে আমার কাছে রোস্টেড বাদামটা বেশি ভালো লাগে বলেই আমি বাদামটা দিয়েছি। সবার তো রুচি বা পছন্দ একরকম নয়, তাই আপনারা এখানে কাজু দিতে পারেন। দেখুন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হচ্ছে আর চালটা খুব সুন্দর ঝরঝরে হয়ে যাচ্ছে। এটা যখনই চটপট করে ফুটবে তখনই আমাদের নামিয়ে নিতে হবে, তখন বুঝতে হবে চালটা হয়ে গেছে। আর এই সন্দেশটা খেতে কিন্তু ভারী মজার বন্ধুরা। আপনারা সন্দেশটা তৈরি করে ঘরে ফ্রিজে অনেক দিন রেখে সংরক্ষণ করে খেতে পারেন। অথা হঠাৎ অতিথি এলে অতিথি আপ্যায়নের জন্য সেরা স্বাদের সন্দেশ, কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটা বাড়িতে তৈরি করা। তো দেখুন চালটা হালকা হালকা ইয়েলো কালার এসে গেছে। এইবার চালটা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নেব। আর দেখুন খুব সুন্দর হয়েছে। এই বাদামগুলো খুব ভালোভাবে গুঁড়ো হয়ে যাবে চালের সঙ্গে, খেতে ভারী মজা লাগে। আমরা দোকানের যে সন্দেশগুলি খাই সেগুলোতে তো কাজু আমন্ড এগুলো দেওয়া হয় না, নর্মালি তৈরি করা হয়, শুধু দুধ দিয়ে আর কিছুটা পায়েল পাউডার এগুলি দেয়, ময়দা মেশায়। তাই এইভাবে আমি দিয়ে দিলাম, মিক্সিতে নিয়ে নিলাম। এইবার এর মধ্যে চিনি দেবো। দুশো গ্রাম চালে আমি কতটা চিনি দেবো বন্ধুরা? একশো গ্রাম, আপনারা একশো থেকে দেড়শো গ্রাম চিনি দেবেন। চালটা একদম মিক্সড করব না, গুঁড়ো করব না, একটু ভাঙা ভাঙা দানা দানা থাকবে। তাতে কী হবে, কালাকাঁদটা খেতে ভালো হবে। দেখবেন বাজারে যে কালাকাঁদটা খাই আমরা, দানা দানা মানে পিস পিস করে যে সন্দেশটা খাই সেটা কিন্তু দানা দানা থাকে। এখানে আমি দুধটা জ্বালিয়ে রেখেছিলাম, সাতশো গ্রাম কাউ মিল্ক আছে সাতশো গ্রাম, এটা আগের থেকেই জ্বালিয়ে রেখেছিলাম, যেহেতু কড়াইতে রান্না করব সন্দেশটা সেই জন্য দিয়ে দিলাম। এইবার যে গুঁড়ো করে রেখেছি চাল ফ্রাইটা সেটা দিয়ে দেবো। দিয়ে তারপরে গ্যাসটা ধরাবো। যদি প্রচণ্ড গরম দুধে দিই তাহলে এটা দলা পাকিয়ে যাবে, তাই দুধটা উষ্ণ গরম থাকতে দেবেন, তারপরে গ্যাসটা জ্বালিয়ে দেবেন। আমি দুধটা আগেই জ্বালিয়ে রেখেছিলাম। দেখুন গরুর দুধ ভীষণ সুন্দর, একটাও দলা পাকাবে না, সন্দেশটা ভীষণ ভালো হবে। এইভাবে যখন খুন্তি দিয়ে নাড়তে নাড়তে যখন পুরো চালটা ভালোভাবে দুধের সঙ্গে মিশে যাবে তখন ওভেনটা অন করে দেবেন। যে সকল বন্ধুরা সন্দেশ খেতে পছন্দ করেন তারা একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে।
এইভাবে দেখুন সমস্ত চালগুলি দেয়া হয়ে গেছে। এইভাবে গুলিয়ে দেব। এবার ওভেনটা অন করে দেব। অন করে দেওয়ার পর দুধটা এইবার আমি কিছুটা মিল্ক পাউডার দিয়ে দিলাম। এখানে মিল্ক পাউডার পরিমাণ মতো দেবেন, যেহেতু গরুর দুধ আমি পঞ্চাশ গ্রাম মতো মিল্ক পাউডার দিয়ে দিলাম। দিয়ে এটা উষ্ণ গরম দুধ বলুন বা জল বলুন সেখানেই দিতে হয়। যদি আপনারা ঠান্ডা বা অতিরিক্ত গরমে দেন তাহলে একদম দলা পাকিয়ে যাবে। আর এইভাবে কন্টিনিউয়াস নাড়তে হবে। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে দিতে হবে। যেহেতু সবগুলি ফ্রাই করা আছে, গুঁড়ো করা, দারুণ একটা ফ্লেভার বেরোয় বন্ধুরা। এইভাবে কন্টিনিউয়াসলি নাড়তে হবে, একটু সময় লাগে এই সন্দেশটা তৈরি করতে। কন্টিনিউয়াস নাড়তে নাড়তে যখন কড়াই থেকে ছেড়ে দেবে তখন বুঝতে হবে সন্দেশটা পাক এসে গেছে। আর এই সন্দেশটা হঠাৎ কাউকে দিলে সে বুঝতেই পারবে না যে কেনা সন্দেশ না বাড়ির সন্দেশ। তবে কেনা সন্দেশ থেকে স্বাদ কোনো অংশে কম হয় না, বরঞ্চ বেশিই হয়। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তা দেখুন খুব সুন্দরভাবে এটা রেডি হয়ে গেছে। এইভাবে কন্টিনিউয়াস নাড়তে হবে। এইবার কড়াই থেকে ছেড়েই দিচ্ছে, আর কেমন দুধ দুধ একটা ঘি ঘি গন্ধ বেরোচ্ছে, এত সুন্দর ফ্লেভার বেরোচ্ছে বন্ধুরা, কি বলবো, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। তবে আমার মেয়ে খাওয়া শুরু করে দিয়েছে, ও তো দুধ ঘি এইগুলো বেশি পছন্দ করে। যাই হোক, এই টাইমে গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে। এখানে একটা স্টিলের থালা নিয়েছি, নিয়ে আমি কিছুটা পরিমাণ ঘি মাখিয়ে নেব। আপনারা ঘি হোক বাটার হোক, তবে অয়েল দেবেন না। অয়েল দিলে ভালো গন্ধ বেরোয় না, একটা অন্যরকম গন্ধ বেরোয়। আমি ঘি দিয়ে দিয়েছি। থালাটা গ্যাসের সাইডে রেখে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এবার এটাকে ঘি ব্রাশ করে নেব। যদি ব্রাশ না থাকে হাত দিয়ে ব্রাশ করে নেবেন। এটা দেখুন পাক এসে গেছে, দেখেই বোঝা যাচ্ছে একদম কড়াই থেকে ছেড়ে দিয়েছে, খুব সুন্দর পাক এসে গেছে।
এই দেখুন, এবার আমি এই গ্যাসের ওভেনের উপরে দিয়ে দিলাম, এটা গরম হয়ে যাবে। কড়াই থেকে কেমন অতি সহজে উঠে আসছে। আমি ঢেলে দেবো, কিছুটা রাখবো আমার লাডলির জন্য, ও খাবে। আর এটা তো সঙ্গে সঙ্গে খাওয়া যাবে না, অন্তত আমি আধা ঘন্টা রেস্টে রাখবো ঠান্ডা হওয়ার, তারপরে পিস পিস করে কেটে নেব। তা কেমন লাগলো বন্ধুরা আজকের এই মাখা সন্দেশের রেসিপি বা কালাকাদ বলতে পারেন, কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার। এটা আধা ঘন্টা রেস্টে রেখে দেবো বন্ধুরা। একটা ঝুড়ি দিয়ে ঢেকে রাখবো, ঢাকা দিয়ে আমি দেখব এখনও হয়নি, একটু শক্ত রয়েছে। থার্টি মিনিটস পর আমি ফিরে আসব। আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি যেহেতু গরম রয়েছে। থার্টি মিনিটস পর আমি দেখাচ্ছি, দেখুন কালারটা কি অপূর্ব হয়েছে। কালারটা আরও সুন্দর একটা ঘিয়ে কালার হয়েছে, যেহেতু ক্যামেরা আর লাইট জ্বলছে তাই একটু সাদা সাদা লাগছে। শক্ত হয়ে গেছে, আমি কেটে দেখাচ্ছি। এইভাবে পিস পিস করে কাটবো। এইভাবে পিস পিস করে কেটে এটা ঠান্ডা হলে আপনারা টিফিন বক্সে করে ফ্রিজে স্টোর করে রাখতে পারেন, সেটা অনেক দিন পর্যন্ত খেতে পারেন। এইভাবে কেটে নিলাম, দেখুন সাইডগুলো একটু কেটে দেব যেহেতু থালাটা গোল। এই এক এক পিস সন্দেশ বন্ধুরা বাজার থেকে আমরা দশ টাকা করে কিনে খাই, মুখের এক কোনায় লেগে থাকে। দেখুন এখানে হয়েছে তিন আর তিন ছয়, তো দশ পিস অলরেডি হয়ে গেছে একশো টাকার সন্দেশ, আরও তো আছে। তা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে নিত্য নতুন রেসিপি নিয়ে আসার। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন আর যতটা পারবেন ঘরে তৈরি খাবার খাওয়ার চেষ্টা করবেন, কারণ বাইরের খাবার আর ঘরের খাবারের মধ্যে অনেক পার্থক্য থাকে। তবে এক ধরনের মানুষ আছে যারা বাইরে খেতে বেশি পছন্দ করে, তবে যারা ঘরে তৈরি নিজেরা তৈরি করে খাবেন তারা অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এইভাবে স্টোর করে আপনারা রাখতে পারেন, হঠাৎ অতিথি এলে অতিথি আপ্যায়নের কাজে লাগবে। বাই বন্ধুরা।